নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বাংলা সাহিত্যের ছোট গল্প নিয়ে। ছোট গল্প কি এবং ছোট গল্পের বিভিন্ন যে বৈশিষ্ট্য আছে তা নিয়েই আজকে আমাদের আলোচনার বিষয়। তো চলুন দেখে নেওয়া যাক। প্রশ্নটি হলো, ছোট গল্প কাকে বলে? ছোট গল্পের বৈশিষ্ট্যগুলি কি কি? তো চলুন দেখে নেওয়া যাক। বাংলা সাহিত্য তার বিশাল ও বর্ণাঢ্য ভাণ্ডারে নানা শাখায় সমৃদ্ধ। তবে ছোট গল্প এক বিশেষ স্থান অধিকার করে আছে। ছোট গল্প বাংলা সাহিত্যের এক অনন্য শিল্পরূপ, যেখানে সংক্ষিপ্ত পরিসরে জীবনের নানা রূপ, সমাজের বহুমাত্রিক বাস্তবতা এবং মানুষের জটিল মনস্তত্ত্ব চিত্রিত হয়। ছোট গল্পের উদ্ভব ও বিকাশ। উনিশ শতকের শেষ ভাগে বাংলা ছোট গল্পের সূচনা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, প্রভাত কুমার মুখোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রমুখ সাহিত্যিকেরা এই ধারাকে সমৃদ্ধ করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ছোট গল্পের পথিকৃৎ হিসাবে বিশেষভাবে উল্লেখযোগ্য। তার ছোট গল্প বাংলা সাহিত্যে এক নতুন যুগের সূচনা করে, যেখানে কেবল ঘটনাবিন্যাস নয়, বরং চরিত্রের অন্তর্দ্বন্দ্ব ও আবেগময় অভিব্যক্তিও বিশেষ গুরুত্ব পায়। সৃজনী গদ্য সাহিত্যের জনপ্রিয় শিল্পরূপ ছোট গল্প। ছোট গল্পকে বলা হয় peculiar product of nineteenth century. আধুনিক ছোট গল্পের জনক এডগার অ্যালেন পো। আধুনিক ছোট গল্পের বীজ নিহিত ছিল নীতিগল্প তথা ফেবল, উপকথা বা রূপকথার মধ্যে। বাংলা ছোট গল্পের উদ্ভব, বিকাশ ও সমৃদ্ধির ক্ষেত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান অতুলনীয়। তার কারণে ছোট গল্পের উদ্ভবস্বরূপ এটি যে একটি স্বতন্ত্র সাহিত্য রূপ বা লিটারারি ফর্ম, এই ধারণাটি রবীন্দ্রনাথের গল্পেই প্রথম ধরা পড়ে। আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথের ভিখারিণী গল্পটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয় এবং এই গল্পে ছোট গল্পের বিষয়বস্তু, রূপ, রীতির সমস্ত বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়।
ছোট গল্প সম্পর্কে আলোচনা করতে গিয়ে এডগার অ্যালেন পো বলেছেন, A brief prose narrative requiring from half an hour to one or two hours in its perusal. Hudson বলেছেন, A short story is a story that can be easily read at a single sitting. ছোট গল্পের সংজ্ঞা নির্দেশ করতে গিয়ে সমালোচক উইলিয়াম হেনরি হাডসন তার An Introduction to the Study of Literature গ্রন্থে বলেছেন, A short story must contain one and only to its logical conclusion with absolute singleness of method. ছোট গল্পের আলোচনা করতে গিয়ে বা সংজ্ঞা দিতে গিয়ে প্রমথ চৌধুরী বলেছেন, ছোট গল্পকে প্রথমত ছোট, দ্বিতীয়ত গল্প হতে হবে। ছোট গল্পের হীরক কাঠিন্যের মধ্যে থাকবে জীবনের কোনো বিশিষ্ট দিক ও খণ্ডাংশ। ছোট গল্প প্রসঙ্গে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছেন, গীতিকবিতা ও ছোট গল্প মেজাজের দিক থেকে যেন যমজ ভাই। তবে ছোট গল্প কাকে বলে? রবীন্দ্রনাথ ঠাকুর সোনার তরী কাব্যগ্রন্থের বর্ষাযাপন কবিতায় ছোট গল্পের লক্ষণসহ সংজ্ঞা নির্দেশ করেছেন। এটি আমরা সকলেই জানি। ছোট প্রাণ ছোট কথা, ছোট ছোট দুঃখ ব্যথা, নিতান্তই সহজ সরল। সহস্র বিস্তৃতি রাশি প্রত্যহ যেতেছে ভাসি, তারি দু চারটি অশ্রুজল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ। অন্তরে আতৃপ্তি হবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। ছোট গল্পের বৈশিষ্ট্য। ছোট গল্পের বৈশিষ্ট্য আলোচনা করতে গেলে যে প্রথম বৈশিষ্ট্যটি সর্বপ্রথম আসে সেটি হলো সংক্ষিপ্ততা ও ঘনত্ব। ছোট গল্পের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি সংক্ষিপ্ত ও ঘন সংহত। এখানে অল্প পরিসরে কাহিনী উপস্থাপিত হয়, যেখানে বাহুল্য বা অতিরিক্ত বর্ণনার স্থান নেই। গল্পের প্রতিটি বাক্য এবং ঘটনা মূল ভাবকে তুলে ধরার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। ছোট গল্প তাকেই বলা যায় যা একবার বসে পড়া শেষ করে ফেলা যাবে, অর্থাৎ এর আয়তন হবে ছোট। উদাহরণস্বরূপ বলা যায় রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টমাস্টার। গল্পটি মাত্র কয়েকটি চরিত্র ও সংক্ষিপ্ত বর্ণনার মাধ্যমে গভীর মানবিক আবেগ প্রকাশ করেছেন। দ্বিতীয়ত, একটি নির্দিষ্ট ঘটনা বা মুহূর্তের উপর কেন্দ্রীভূত।
উপন্যাসের মতো বিস্তৃত কাহিনী বা বহু চরিত্র বিশ্লেষণ ছোট গল্পে থাকে না। এটি সাধারণত একটি নির্দিষ্ট ঘটনা, পরিস্থিতি বা চরিত্রের অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা হয়। ছোট গল্প আবর্তিত হয় একটিমাত্র ভাবকে কেন্দ্র করে। তাই মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রাগৈতিহাসিক গল্পটি একটি বিশেষ মুহূর্তের মানুষের নৈতিক সংকটকে চিত্রিত করেছে। তৃতীয়ত, চরিত্রের সীমাবদ্ধতা ও গভীরতা। ছোট গল্পে সাধারণত দুই থেকে তিনটি প্রধান চরিত্র থাকে, তবে তারা সুগভীরভাবে চিত্রিত হয়। গল্পের সংক্ষিপ্ত পরিসর হলে চরিত্রগুলোর মনস্তত্ত্ব স্পষ্টভাবে ফুটিয়ে তোলা হয়। উদাহরণস্বরূপ বলা যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পে কৃষক গফুর ও তার গরু মহেশের প্রতি তার ভালোবাসার দৃঢ় অনুভূতি খুব সংক্ষেপে কিন্তু অত্যন্ত গভীরভাবে প্রকাশ পেয়েছে। চতুর্থত, জীবন ঘনিষ্ঠতা ও বাস্তববাদিতা। ছোট গল্প মানুষের দৈনন্দিন জীবনের বাস্তবতা, সুখ দুঃখ, প্রেম বিরহ, সামাজিক অসামঞ্জস্য এবং মনস্তাত্ত্বিক জটিলতাকে অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরে। অধিকাংশ ছোট গল্প বাস্তবধর্মী, যা পাঠককে জীবনের বাস্তবতার সঙ্গে সংযোগ ঘটাতে সাহায্য করে। এই প্রসঙ্গে তা রবীন্দ্রনাথ ঠাকুরের অপরিচিতা নারীর অমর্যাদা ও সামাজিক কাঠামোর মধ্যে নারীর অবস্থান নিয়ে এক বাস্তবধর্মী গল্প তুলে ধরে। পঞ্চমত, নাটকীয়তা ও আকস্মিক পরিণতি। ছোট গল্পের কাহিনীতে প্রায়ই আকস্মিক মোড় বা চমকপ্রদ পরিণতি দেখা যায়, যা পাঠকের চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে। গল্পের শেষ অংশে একটি চমকপ্রদ ঘটনা বা মনস্তাত্ত্বিক মোড় থাকলে তা পাঠকের মনে গভীর দাগ কাটে। উদাহরণস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুরের ক্ষুধিত পাষাণ। এই গল্পের রহস্যময় সমাপ্তি পাঠকের মনে প্রশ্ন জাগিয়ে তোলে। সহজ ও প্রাঞ্জল ভাষা। ছোট গল্পের ভাষা সাধারণত সহজ, প্রাঞ্জল ও সাবলীল হয়। এতে বাহুল্যপূর্ণ অলঙ্কারের চেয়ে স্বাভাবিক সংলাপ এবং সরল প্রকাশভঙ্গির মাধ্যমে গল্পের সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁইমাচা গল্পটি অত্যন্ত সহজ ও হৃদয়গ্রাহী ভাষায় লেখা, যা গ্রাম্য জীবনে প্রকৃত রূপ তুলে ধরে। সপ্তমত, সংকেতধর্মিতা ও প্রতীকী উপস্থাপনা। অনেক ছোট গল্পে লেখক সরাসরি বক্তব্য না দিয়ে সংকেতের মাধ্যমে গভীর ভাব প্রকাশ করেন। প্রতীকী উপস্থাপনা গল্পকে আরও তাৎপর্যপূর্ণ করে তোলে। উদাহরণস্বরূপ বলা যায় বিভূতিভূষণের পুঁইমাচা গল্পটি। পুঁইমাচা এই যে নামটি, একটি প্রতীকী তাৎপর্য উঠে এসেছে। রচনায় প্রকৃতি ও মানুষের নিবিড় এক অবিচ্ছেদ্য সম্পর্ক বারবার ধরা পড়েছে। সংলাপের গুরুত্ব। ছোট গল্পে সংলাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চরিত্রের সংলাপের মাধ্যমেই কাহিনী অনেক সময় এগিয়ে যায় এবং পাঠক চরিত্রের মনস্তত্ত্ব সম্পর্কে অবগত হয়। সৈয়দ ওয়ালিউল্লাহর নয়নচারা গল্পের সংলাপের মাধ্যমে চরিত্রগুলোর মানসিক দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে। এরপর নৈতিকতা বা বার্তা প্রদান। অনেক ছোট গল্পে সমাজ, জীবন ও নৈতিকতার উপর কোনো না কোনো বার্তা বা শিক্ষা লুকিয়ে থাকে, যা পাঠকের ভাবনার জগতে আলোড়ন সৃষ্টি করে। এই প্রসঙ্গে একটি উদাহরণ বলা যায় প্রেমচাঁদের কফন। গল্পটি দরিদ্র মানুষের করুণ জীবনের বাস্তবতা ও মানবিক সংকটকে গভীরভাবে চিত্রিত করেছে, যা সমাজ ব্যবস্থার উপর এক ধরনের প্রশ্ন ছুড়ে দেয়। এরপর সমাপ্তি নাটকীয় হতে পারে। ছোট গল্পের সমাপ্তিতে নাটকীয় হতে পারে। রবীন্দ্রনাথ বলেছেন, সাঙ্গ করি মনে হবে শেষ হয়ে হইল না শেষ। এই প্রসঙ্গে রবীন্দ্রনাথের স্ত্রীর পত্র ছোট গল্পটি উল্লেখযোগ্য। এই গল্পটিতে এমনই এক অসমাপ্তির ভাব ফুটে ওঠে, যেখানে পাঠকগণের মনে হবে যে গল্পটি অসমাপ্ত রয়ে গেল। উপসংহার হিসেবে বলা যায়, সংস্কৃতি এবং মানব মনের জটিলতাকে অনুপম শৈলীতে উপস্থাপন করার এক শক্তিশালী মাধ্যম এই ছোট গল্প। এর মধ্যে নিহিত শিল্পগুণ ও ভাবগত গভীরতা বাংলা সাহিত্যের ঐশ্বর্যকে সমৃদ্ধ করেছে এবং ভবিষ্যতেও বাংলা ছোট গল্প সাহিত্যপ্রেমীদের অনুপ্রাণিত করে যাবে। ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট ও লাইক করবেন। ধন্যবাদ।